আসসালামু আলাইকুম। নির্বাচনের আর খুব বেশি দেরি নেই, যার ফলে কোন রাজনৈতিক দল কোন দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে এগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে এবং এই আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি আসলে কার সাথে গিয়ে নির্বাচন করবে জোটবদ্ধ হয়ে, এগুলো নিয়ে নতুন করে আলোচনা শুরু হচ্ছে। এনসিপি কি বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে নাকি জামায়াতের সাথে, এই আলোচনাটা বেশ কয়েকদিন ধরে চলতেছে। এই আলোচনাটা খুবই প্রাসঙ্গিক। সময় যত যাবে, নির্বাচন যত ঘনিয়ে আসবে, এই আলোচনা তত বৃদ্ধি পাবে। আসলেই এনসিপি কার সাথে জোটবদ্ধ হবে, কার সাথে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, এই প্রশ্নটা তো খুবই প্রাসঙ্গিক। বর্তমানে এনসিপির যে অবস্থান আছে তাতে নির্মোহভাবে যদি বিশ্লেষণ করা হয় তবে বলতে হবে যে এনসিপি আসলে বিএনপির সাথে যাওয়ার সম্ভাবনাই বেশি। জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করা এনসিপির জন্য বেশ কঠিন। ৫ আগস্টের পরে যখন জাতীয় নাগরিক কমিটি গঠিত হলো, সেখানে বিভিন্ন মত এবং পথের লোক ছিল। সেখানে ডানপন্থী ছিল, মধ্যমপন্থী ছিল, বামপন্থীরাও ছিল। সেখানে রাজনীতিবিদ ছিল, সাংবাদিক ছিল, কলামিস্ট ছিল, অ্যাক্টিভিস্ট ছিল, সবাই ছিল। বিভিন্ন মত পথ কালারের লোককে একত্রিত করে জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছিল। এই জাতীয় নাগরিক কমিটি যখন রাজনৈতিক দল গঠন করতে গেছে, তখন তাদের মধ্যে মোটা দাগে দুটি ধারা তৈরি হয়ে গেছে। একটি ধারার নেতৃত্বে ছিল বামপন্থীরা, আরেকটি ধারার নেতৃত্বে ছিল ডানপন্থীরা। এই ডানপন্থীদেরকে বিভিন্নভাবে হেয় করে, হিউমিলিয়েট করে, তাদের অতীত নিয়ে কটাক্ষ করে তাদেরকে জাতীয় নাগরিক পার্টি থেকে দূরে রাখা হয়েছে। এরপর থেকেই জাতীয় নাগরিক পার্টিতে যারা পলিসি মেকিং আছে, নেতৃত্বে আছে, তাদের মধ্যে বামপন্থী ধারার লোকদের প্রাধান্য ছিল। তারাই পলিসি মেকিং করত এবং তাদের মধ্যে অনেকেই আছে যারা বাংলাদেশে জামাতের রাজনীতিকে পছন্দ করে না। বিভিন্ন সময় প্রকাশ্যে অপ্রকাশ্যে এই বিষয়টি নিয়ে সমালোচনা করেছে, কটাক্ষ করেছে। তাই বর্তমানে এনসিপির নেতৃত্বে যারা আছে, বিশেষ করে পলিসি মেকিং এ যারা আছে, তাদের মধ্যে বিশাল একটা অংশ জামায়াতের রাজনীতিকে পছন্দ করে না। তাই তারা কোনোভাবেই চাইবে না এনসিপি যাতে জামায়াতকে সাথে নিয়ে রাজনীতি করে বা জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে। তাই জোটবদ্ধভাবে এনসিপি যদি নির্বাচন করার চিন্তা করে, তাহলে এনসিপি প্রথমে বিএনপির কাছে যাবে, বিএনপির কাছে গিয়ে আসন সমঝোতা করার চেষ্টা করবে। বিএনপি যদি এনসিপিকে পাত্তা না দেয়, অথবা এনসিপি যে পরিমাণ আসন চায় সেগুলো যদি বিএনপি দিতে না চায়, অস্বীকৃতি জানায়, এবং এই সমঝোতা যদি কোনোভাবেই কাজ না করে, তখন এনসিপি নিজেদের একটা অবস্থান তৈরি করার চেষ্টা করবে। যে দলগুলো জামায়াত বা বিএনপি কারোর সাথেই জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে আগ্রহী না, তাদেরকে নিয়ে একটি মোর্চা তৈরি করার চেষ্টা করবে। যদিও এই কাজটা কঠিন এই সময়। এই দুটি বিষয় যদি ফেল করে, অর্থাৎ বিএনপি যদি এনসিপিকে পাত্তা না দেয় অথবা সেখানে সমঝোতা সম্ভব না হয় এবং এনসিপি নিজেদের অবস্থাও যদি তৈরি করতে না পারে, একটা নতুন মোর্চাও যদি তৈরি করতে না পারে, তখনই কেবল এনসিপির লোকজন জামাতের কাছে যেতে পারে।
এটা শুধুমাত্র কার কাছে গেলে সবচেয়ে বেশি সিট পাওয়ার সম্ভাবনা আছে, সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার সম্ভাবনা আছে, এর উপর নির্ভর করবে না। কারণ এনসিপির বর্তমানে যারা পলিসি মেকিংয়ে আছে তাদের মধ্যে অনেকেই আছে যারা জামাতের রাজনীতিকে শুধুমাত্র অপছন্দই করে না, বিদ্বেষও পোষণ করে, যার ফলে তারা কোনোভাবেই চাইবে না তারা জামাতকে সাথে নিয়ে রাজনীতি করতে, জামাতের সাথে একত্রিত হয়ে নির্বাচন করতে। তাই এনসিপি যদি জোটবদ্ধভাবে নির্বাচন করেই, তবে বিএনপির সাথে করার সম্ভাবনাই বেশি। জামায়াতের সাথে এনসিপি যাওয়া, একত্রিত হয়ে রাজনীতি করা, একত্রিত হয়ে আন্দোলন করা বা নির্বাচন করা, এনসিপির বর্তমান যে নেতৃত্ব আছে তারা এটা কোনোভাবেই চাইবে না। তাই এনসিপির পথ বিএনপিতে, জামায়াতে না।